ভাই, এটা দিনের মতো পরিষ্কার। আমি 32 নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে 32 নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে, দিনের মতো পরিষ্কার, তাই হয়েছে। তো পরিষ্কার। আমি ধানমন্ডি 32-এর সময় উপস্থিত ছিলাম, আমি হচ্ছে গিয়া জুলাই আগস্টে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে ছিলাম। কারা আমার শত্রু এটা তো আপনারাও জানেন। এই সরকারের ব্যর্থতা আমি মনে করি আমার আলটিমেটাম 7 দিন। আমি 7 দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয়, আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয়।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। তো আজকের ভিডিওর টপিকটি হলো কাফির বাড়িতে কি কারণে আগুন দেওয়া হয়েছে, কেন বা তারা কাফির বাড়িতে আগুন দিল। এছাড়াও দেখতে পারবেন কাফির শত্রু কারা। ও কাফি আরও বলেছে 7 দিনের মধ্যে তার বাড়ি যদি পুনরায় ঠিক করে দেওয়া না হয় সে রাজপথে নামবে। এছাড়াও আরও অনেক কিছু জানতে পারবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
A few moments later.
কাফির বাড়িতে কি কারণে আগুন দিল, তো সেই ভিডিওটি আগে দেখুন।
ভাই, এটা দিনের মতো পরিষ্কার। আমি 32 নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে 32 নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে, দিনের মতো পরিষ্কার, তাই হয়েছে। 32 পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি। এটা এই সরকারের ব্যর্থতা। আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক। যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক, দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক।
তো এইবার এই ভিডিওটা দেখুন, কাফি তার শত্রুদের নিয়ে কি বলেছে।
মিথ্যে কথা বলতে পারবো না, আমি কার নাম বলে কাকে বিপদে ফেলবো, আমি কাউকে এভাবে নাম বলার কোনো আমার ইয়া নাই। আমি এটা তো পরিষ্কার। আমি ধানমন্ডি 32-এর সময় উপস্থিত ছিলাম, আমি হচ্ছে গিয়া জুলাই আগস্টে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে ছিলাম। কারা আমার শত্রু এটা তো আপনারাও জানেন, কারা শত্রু এটা আপনারাও জানেন।
তো এছাড়াও কাফি বলেছে 7 দিনের মধ্যে তার বাড়ি যদি ঠিক করে দেওয়া না হয় সে রাজপথে নামবে। তো এই ভিডিওটা আগে দেখুন।
সরকারের ব্যর্থতা আমি মনে করি আমার আলটিমেটাম 7 দিন। আমি 7 দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয়, আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু।
তো আপনাদের মূল্যবান বিষয় আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.